আজকে আমি সুখে থাকার বা সুখী জীবনযাপনের দু চারটে টিপস বলবো বা উপায় বলবো আপনাদেরকে। সুখী কিভাবে জীবনযাপন করবেন। সবাই তো সুখে থাকতে চায়, এই জীবনটাই তো সুখে থাকার জন্যই না। আপনি অনেক টাকা কামাইলেন, অনেক কিছু করে গেলেন, কিন্তু আপনি সুখী হতে পারলেন না জীবনে। সারাক্ষণ আপনার মাথায় টেনশন, সুখী জীবনযাপন আপনার কপালে হইল না। তাহলে আপনার এই জীবন দিয়ে কী লাভ? আপনি ইহকালেও সুখী না, পরকালেও আপনি পরকালের জন্য কিছু করতে পারলেন না, তাহলে আপনার জীবনটা তো বিফল। তো সেই জন্যই আমি আজকে আপনাদেরকে সুখী জীবনযাপনের দু চারটে টিপস বলবো। সুখী জীবনযাপনের এক নাম্বার টিপস হচ্ছে আপনাদের চিন্তামুক্ত থাকা। সব সময় চিন্তামুক্ত থাকার চেষ্টা করবেন। আর চিন্তামুক্ত কিভাবে থাকবেন? চিন্তামুক্ত থাকতে হলে আপনি অধিক টাকা উপার্জনের চিন্তা একদম ছেড়ে দিতে হবে। নিয়মিত টাকা উপার্জন করতে হবে। অধিক টাকা যখনই উপার্জন করতে চাইবেন, হ্যাঁ, একদম অট্টালিকা, তারপরে মাটি বাড়ি বাড়ানোর চেষ্টা করবেন, তখনই দেখবেন আপনার মাথায় টাকা পয়সার টেনশন এসে যাবে। এক লাখ থেকে কীভাবে দু লাখ বানানো যায়, এই টেনশনে যখন পড়ে যাবেন তখন আপনি কোনোদিন সুখী হতে পারবেন না। দুই নাম্বার টিপস হচ্ছে আপনি শরীরকে সুস্থ রাখুন শারীরিকভাবে। আর শারীরিকভাবে তখনই সুস্থ থাকবেন যখন আপনি সুখাদ্য গ্রহণ করবেন। বিভিন্ন ধরনের অখাদ্য, কুখাদ্য, তৈলযুক্ত খাবার, মাদক দ্রব্য, এই সব থেকে যখন বিরত থাকবেন তখন আপনার স্বাস্থ্য অটোমেটিক্যালি আপনি ঠিক থাকতে পারবেন, সুস্থ থাকবে শরীরটা। তিন নাম্বার টিপস হচ্ছে আপনার দৈনন্দিন জীবনযাপনে কিছু পরিবর্তন, যেমনটা সকালে ঘুম থেকে ওঠা, তারপর যেটা আপনার দৈনন্দিন কাম কাজ সেটা করবেন। করার পর অবশ্যই আপনাকে আবার রেস্ট নিতে হবে। হুম, এক নাগাড় দু চার বারো ঘন্টা কাজ করে গেলেন সেটা না, শরীরকে রেস্ট দিতে লাগবে। আপনি যদি একটা মেশিনারি বস্তুকেও লাগাতার ঘন্টার পর ঘন্টা চালিয়ে যান সেটা কিন্তু গরম হয়ে যায়। তো সেরকম আমাদের তো মানব দেহ, এগুলো নার্ভ, তারপর পেশি, এগুলো অকেজো হয়ে যায়, তখন আপনার শরীর অসুস্থ অটোমেটিক্যালি হয়ে যাবে। সেজন্য আপনাকে রেস্ট নিতে লাগবে পর্যাপ্ত পরিমাণে। তারপর আপনাকে পর্যাপ্ত পরিমাণের ঘুম, এখন পর্যাপ্ত পরিমাণে ঘুম বলতে সাত থেকে আট ঘন্টা আপনাকে ঘুম পাড়তে হবে। হুম, তারপর আপনার চিন্তামুক্ত থেকে জীবনযাপন করতে লাগবে, তাহলে আপনার শরীর সুস্থ থাকবে।